ধর্ম কি? ধর্ম অর্থ যেসব বিষয়ে যাহার চিত্তচেতনার মধ্যে আগমন করে সেই সব বিষয়গুলিই তাহার ধর্ম। ধর্ম গ্রহণীয় নয়, বরং বর্জনীয়, কেননা ধর্ম মানুষকে সৃষ্টির মধ্যে ধরিয়া রাখে। সপ্ত ইন্দ্রিয় দ্বার পথে যাহা কিছুর উদয় বিলয় হয়, যথা চক্ষু দিয়া দৃশ্য, কর্ণ দিয়া শব্দ, মন দিয়া ভাব, জিহ্বা দিয়া স্বাদ, চর্ম দিয়া স্পর্শ, মুখ দিয়া কথা এবং নাক দিয়া ঘ্রাণ প্রভৃতি ধর্ম। কোরান বলিতেছেন, লা ইকরাহা ফিদ্দিন কত তাবাইয়ানার রুশদু মিনাল গাইয়ে, অর্থাৎ ধর্মের মধ্যে ঘৃণ্য বা অবাঞ্ছিত গুণ মিশ্রিত নাই, নিশ্চয় ভ্রান্ত পথ হইতে সুপথের বর্ণনা বা প্রকাশ স্পষ্টভাবে করা হইয়াছে। অতএব প্রশ্ন, ধর্ম কিভাবে গ্রহণ করিলে ভ্রান্ত পথ হইতে সুপথ গ্রহণ করা যায়? ইন্দ্রিয় পথে আগত ধর্মরাশি এক এক করে সালাত বা ধ্যানের মাধ্যমে হিসাব করা, যেন একটি বিষয়ও অজ্ঞাতভাবে গণনার বাহিরে মন মস্তিষ্কে প্রবেশ করিয়া মোহের কলুষ কালিমার ছাপ ফেলিতে না পারে। এইরূপে ধর্মগুলিকে পুঙ্খানুপুঙ্খভাবে সালাতের মাধ্যমে মন মস্তিষ্কে মোহের ছাপ ফেলিতে না দিলে জাকাত হইয়া যায়, অর্থাৎ শুদ্ধ হইয়া যায়। ধর্মের মোহে আকৃষ্ট হইলে উহা হয় সেরেক এবং ধর্ম হয় মিথ্যায়িত। ইন্দ্রিয় দ্বার পথে আগত এবং আগমনকারী ধর্মরাশি আল্লাহ প্রদত্ত রেজেক, যাহা আল্লাহ তালা ধনী দরিদ্র নির্বিশেষে সবাইকে দান করিয়াছেন এবং পুনঃ পুনঃ তাগিদ দিয়াছেন ব্যয় করিয়া ফেলার জন্য। ইন্দ্রিয় পথে আগত ধর্মরাশির মোহ জাকাত করিতে পারিলে নফস পরিশুদ্ধ হয়, নফস পরিশুদ্ধ হইলে কল্যাণ হয়। যেমন কোরআন বলিতেছেন, কদ আফলাহা মান তাজাক্কা, নিশ্চয় যে পবিত্র হইল সে কল্যাণ লাভ করিল। কোরআন দর্শন, মাওলা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহি সালাতু ওয়াসসালাম।